আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হলো এই যে হরিনারায়ণপুর জামা মসজিদ। তো এখানে মসজিদের পশ্চিম পাশে জমি বিক্রি করা হবে বারো শতাংশ গ্যাসের গ্যাস গ্যাস লাইন সহকারে এবং গ্যাসের দুইটা রাইজার আছে, চারটা চুলে আছে। সুন্দর পরিবেশে সরকারি রাস্তার সাথে বাজানো আছে, একবার বাউন্ডারি করা, ভিতর অংশ বরাটে আছে। এই যে এটা এই জমিটাই বিক্রি করা হবে। এই যে বরাট কিন্তু একদম স্কোয়ার আছে, গোল চদ্দি, সুন্দর পরিবেশ। এই যে পাশে একটা ভবন, এই যে এখানে আরেকটা ভবন, এখানে যে ঘর আছে অনেকগুলা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা নোয়াখালী পৌরসভাতে পড়ছে এবং হরিনারায়ণপুর বাজারের পাশে বারো শতাংশ বিক্রি করা হবে, এক শতাংশ নয় লক্ষ টাকা। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজনের কারণে। এই যে গ্যাসের এই যে রাইজার, অর্থাৎ চারটা চুলে আছে, দুইটা রাইজার আছে এই জমিটা, এটাই বিক্রি করা হবে। এইটাই বরাটকৃত, পুরাটা বরাটকৃত, সুন্দর পজিশনে আছে, সরকারি রাস্তার সাথে বাজানো। বারো শতাংশ জমি বিক্রি করা হবে, এক শতাংশ নয় লাখ টাকা, নয় লক্ষ টাকা, এক শতাংশ নয় লক্ষ টাকা আর্জেন্ট টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করবেন। এই যে এখানে একটা ভবন আছে, এ পাশে আরও একটা ভবন দেখা যাচ্ছে, তো এটাও বহুতল ভবন করা যাবে, হাউজিং, সুন্দর পরিবেশে অসাধারণ আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। জমির পরিমাণ বারো শতাংশ বা বারো ডিসিম, গ্যাস সহকারে এক শতাংশ নয় লক্ষ টাকা, আর্জেন্ট টাকার প্রয়োজনের কারণে বিক্রি করা হবে এক শতাংশ নয় লক্ষ টাকা, সরকারি রাস্তার সাথে বাজানো। এই যে এইটা, এই যে পাশে ভবন আছে, তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। কাগজপত্র অ্যাকুরেট আছে, একজন মালিক একজনের কবলা দিবে, সুন্দর পজিশনে অসাধারণ। ঠিকানা আবার বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা নোয়াখালী পৌরসভা, এই যে হরিনারায়ণপুর জামা মসজিদ, হরিনারায়ণপুর মসজিদের সাথে বাজানো আছে এবং গ্যাস সহকারে বারো শতাংশ বরাটকৃত জায়গা বিক্রি করা হবে। স্পেস ভালো আছে, সুন্দর পজিশন। এইটাই এই যে সরকারি রাস্তা, রাস্তার সাথে বাজানো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।